পুজোর প্রসাদ খেয়ে অসুস্থ প্রায় চল্লিশ জন। তাদের কাকদ্বীপ ও দ্বারিকনগর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে নামখানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের গণেশনগর এলাকায়। জানা গিয়েছে, সোমবার রাতে ওই এলাকার এক বাসিন্দার বাড়িতে রাধা অষ্টমীর পুজো হয়েছিল। ওই পুজোতে গ্রামবাসীদের নিমন্ত্রণ ছিল। রাতে গ্রামবাসীরা ওখানে গিয়ে পুজোর প্রসাদ সহ লুচি, ঘুগনি ও তালের বড়া খেয়েছিলেন। মঙ্গলবার সকাল থেকেই তাদের পেটের যন্ত্রণা শুরু হয়। পরে পায়খানা ও বমি হতে থাকে। আর এরপরেই সবাই দুর্বল হয়ে পড়েন। তখন অসুস্থ অবস্থায় সবাইকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। ছোট বাচ্চা থেকে বড়রাও চিকিৎসাধীন কাকদ্বীপ হাসপাতালে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
রাধা অষ্টমীর প্রসাদ খেয়ে সব হাসপাতালে ভর্তি হয়েছে।
কোথায় রাধা অষ্টমী প্রসাদ খেতে গেছিল?
সব এদের টিউশনি
ও পড়তে যেখানে যায় সেখানে।
পড়তে গিয়ে এখানে সব প্রসাদ খেয়ে এইখানে এরকম সব দিয়ে হয়েছে। সোমবার দিন থেকে।
কতজন?
কুড়ি জন পঁচিশ জন মতন হবে।
পঁচিশ জনের মতন।
হুম,
একই পাড়ার?
হ্যাঁ, একই ভাড়া।
কিভাবে হচ্ছে আপনারা জানতে পারলেন কি হয়েছে? প্রসাদ খাওয়ার পরে এটা হয়েছে?
এই সকালে পেট ব্যথা হচ্ছে, পেটের মচর, বমি, হাগা হচ্ছে। আমরা অত বুঝতে পারি না, বলি কী হচ্ছে ওদের, শুয়ে পড়ে আছে, আবার বমি হচ্ছে, ছুটে চলে যাচ্ছে, এইসব। হ্যাঁ, আমার মেয়েদের হয়েছে, দুই মেয়ে।
আপনার দু মেয়ে হয়েছে, তারপরে আশেপাশে যে জানতে পারলেন।
হ্যাঁ, দুই মেয়ে। হ্যাঁ হ্যাঁ, পরপর হচ্ছে।
তাহলে আপনারা বলতে পারছেন যে এটা পুজোর খাবারের প্রসাদ, পুজোর খাবার খেয়েই অসুস্থ হয়েছে।
পূজা রে, পূজা, রাধা অষ্টমী। হ্যাঁ,
কি নাম আপনার দুই মেয়ের?
আমার দুই মেয়ে, রূপা ঘোড়ই, সোনালি ঘোড়ই,
কাদের বাড়িতে খেতে গেছিল পুজোটা?
বাবলু ব।
আপনার প্রতিবেশী।
হুম,
আপনার নাম?
পার্বতী ঘোড়ই, গণেশনগর পূর্বপাড়া।
এটা কোন জায়গা?
ওই বাড়িতে পুজো বাড়িতে ডেকেছিলো, তো সেখানে খাওয়া দাওয়া হয়েছিলো। আসে এক লোক জ্বরে পড়ে যায়, এক লোক জ্বরে মানে হাগা বমি জ্বর হয়েছে পুজো বাড়ি থেকে এসে।
হুম, তো একই পাড়ার কতজন?
হ্যাঁ, দশ কুড়ি জন কুড়ি জন।
তার মধ্যে আপনার কে আছে?
আপনার আমার ছেলে আছে।
পুজো বাড়িতে গেছিল। এটা কি পুজো ছিল?
রাধা অষ্টমী,
কোন গ্রামে?
ওটা গণেশনগর।
কি নাম আপনার?
সুকুমারী প্রধান,
বাচ্চা নাম?
সুকুমার প্রধান, সুকুমার প্রধান।
হ্যাঁ,
পায়খানা করছে, বমি করছে, গায়ে জ্বর।
কারণটা কি?
ওই টিউশানে গেছিলো, ওখানে পড়াচ্ছিল ওদের টিউশনি দিদিমণি, ওই ডেকেছিল।
কিসের জন্য ডেকেছিল?
ওই রাধা গোবিন্দ পুজো, ওই ডেকে নিয়ে গেছিলো।
এই রাত থেকে কিচ্ছু নেই, সকাল থেকে এই হাগা, বমি, জ্বর, পেটের ব্যথা এরকম হচ্ছে। পরস্পর সবার এক এক করে হচ্ছে।
তারপরে মনে হলো যে ওখানে প্রসাদ খেয়ে হয়েছে।
ও প্রসাদ খেয়ে এরকম হয়ে গেছে। সবার হচ্ছে যেহেতু একের পর এক, তাহলে এইটাই তো হচ্ছে, প্রসাদ খেয়ে নিশ্চয়ই হচ্ছে।
আহ, এটা হচ্ছে কোন জায়গায়?
এটা গণেশনগর বটতলা গণেশ।
কতজন ভর্তি হয়েছে হসপিটালে?
এইখানে আমাদের এখানে হয়েছে পাঁচ সাতজন,
মোট কতজন হয়েছে?
মোট কুড়ি জন হয়েছে, কুড়ি পঁচিশ জন হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা মাঝি প্রধান, দীপঙ্কর প্রধান।
ছেলের নাম? দীপঙ্কর।
প্রধান।